নমস্কার, Sutapa's Kitchen with Blog-এ সবাইকে স্বাগত। আজ কিন্তু আমাদের পাড়ায় একটা পিকনিক চালু হয়ে গেছে। নিশা যা সাজগোজ করছে, এবার আমারও ওই যে শাড়িটা আমি পরি সবসময় ওটা পরে চলো চলো পাড়ার এই সামনেই, আমাদের পাড়ায় এখনও এটা হয় পিকনিক। তো চলো বেরিয়ে পড়লাম তালা ঠালা মেরে, একদম সামনেই দুটো বাড়ির পরেই। তো আজকের মেনুটা কি সেটাও দেখাবো। চলো সবাই মিলে পিকনিকের ওখানে তো পৌঁছে গেলাম, কিন্তু পিকনিকের মেইন আকর্ষণ কিন্তু সবাই মিলে বসে গল্প করা, সেটাই কিন্তু এখন চলছে। সবাই মিলে বসে একটু গল্প গুজব, আরও লোকেরা খাওয়া দাওয়া করছে। তো খাওয়া দাওয়া মানে গল্প গুজব চলাকালীন হঠাৎ করে ছেলেও কাছ থেকে চলে এলো, ও করবে। তো ছেলে আসার পরে ছেলে বলছে, মা আমার খাবারটা একটুখানি বাড়িতে নিয়ে আসো, আমি আর আসবো না, শরীরটা ভালো লাগছে না কাছ থেকে এসে। তো আমি গিয়ে আমি আর নিশা বাড়িতে চলে এলাম ওর খাবারের জন্য বাসন নিতে। এই যে দরজা খুলছি, বাড়িতে এলাম, বাসন নিয়ে যেতে হবে তো, নাহলে খাবারটা আনবো কিসে। তো খাবার নিয়ে আবার পৌঁছে গেলাম যথারীতি। এখন কিন্তু মেইন পার্ট পিকনিকের, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। তো চলো আগে পিকনিকের স্থানে তো পৌঁছাই, বাটি কুটি নিয়ে ছেলেরটা দিয়ে যাই, তারপরে খাওয়া দাওয়াতে বসে যাবো। এবার অলরেডি খাওয়া দাওয়ায় বসে গেছে। এই দেখো ওই পাশে আমার প্রতিবেশী, এই পাশে আমি আর আমার বৌমা। তো আগেই বলে রাখি, এখানে কিন্তু মেনু হয়েছে mix fried rice, chilli chicken, তো আর ডিমের ডেভিল, স্যালাড, মিষ্টি, পাঁপড়, চাটনি। তো আমি যেহেতু এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস করছে, সবার চিকেন টিকেন দাও, আমি যেহেতু চিকেন খাই না, আমি আমার ছেলে আমাদের জন্য ভেজ ফ্রাইড রাইস দিল, আর চিলি ফিশ ছিল, বানিয়ে আনা হয়েছিল বাইরে থেকে, যে সবার পাতে পড়ে যাচ্ছে চিলি মিক্স ফ্রাইড রাইস, আর আমার পাতে ভেজ ফ্রাইড রাইস দিয়ে গেছে, আর সাথে হচ্ছে চিলি ফিশ আমার বানিয়ে আনা হয়েছিল। তো চলো এই যে ডিমের ডেভিল ছিল, এটা তো খাই, ডিম তো খাই, ডিমের ডেভিল সব সবার জন্য একই, আর সাথে পড়ে গেল স্যালাড। এই দেখো সবার পাতে পাতে পড়ে যাচ্ছে ডিমের ডেভিল, বলতে গিয়ে এখনই আমার খেতে ইচ্ছা করছে। যাই হোক, তারপরে হচ্ছে চলে আসবে কি বলো তো, এরপরে চিলি ফিশটা নিয়ে আসবে আমার, কেননা আমার তো চিকেন খাবো না আগেই বললাম। তো পিকনিক করতে গেলে না আমার এমনিতে চিলি চিকেন, এই চিলি ফিশও, চিকেন তো খাই না, আর ফ্রাইড রাইস এইসব ভালো লাগে না। পিকনিকে কিন্তু আমার শীতকালেই পিকনিক হয়, ভাত ভালো লাগে, তার সাথে ভালো লাগে ডাল, ভেজ ডাল, আর নয় গোটাওয়ালা বেগুন ভাজা, নয় বেগুনি, আর সাথে হচ্ছে লাটাঘাটা বাঁধাকপি মটরশুঁটি টুটি দিয়ে। আর যারা মাংস খায় তাদের জন্য ধোয়া ওটা মাটন, আর নালে আমাদের জন্য ফিশ কারি টারি। আগে কিন্তু বিয়ের আগে এরমই পিকনিক করতাম, পাঁচ টাকা করে তুলে পিকনিক, বাকিটা হচ্ছে দেখো খাওয়ার মেনু তো তোমাদের বলেই দিয়েছি, সবার পাতে পড়ে যাচ্ছে চিলি চিকেন, আর আমার পাতে এই যে চিলি ফিশ পড়লো, ঠিক আছে।
এবারে আগে ছিল পাঁচ টাকা করে চাঁদা, আর বাড়ি থেকে চাল ডাল নিয়ে আসা। পাঁচ টাকাটা ওই ডিম আর বাঁধাকপি কেনার জন্য। আর আমরা তো গ্যাস পেতাম না, এত টাকা কোথায় পাবো, তাই জন্য পাড়ায় একটা কয়লা আলা ছিল, আগে তো কয়লার রান্না হতো। সেই রামকুমার কাকু, আজকে বলি সরি, সে হয়তো আজ বেঁচে নেই, তার দোকান বেড়াচ্ছিল, ওখান দিয়ে দু চারটে কয়লা চুরি করতাম। কী করবো, পয়সা কোথায় পাবো, এতে ভগবান পাপ দেয় না, আমাদের হয়ে ভগবান রামকুমার কাকুকে আশীর্বাদই দিত। যাই হোক, এবার কিন্তু খাওয়া শেষের পথে, এই যে চাটনি আর ব্যাট পাঁপড়, চাটনিটা কিন্তু দারুণ লাগে খেতে আমার, আর এই চাটনিটা আরও ভালো লাগে, বেশ জেলি জেলি আমসত্ত্ব খেজুর, অসাধারণ লাগে পাঁপড় দিয়ে খেতে। তবে বেশি খাই না, সুগার ফুগার হয় যদি, তাই জন্য। তো খাওয়া তো এখন শেষের পথে। এই পিকনিকটা আমাদের পাড়ায় প্রায়, মানে প্রায় বলবো না, শীতকালে একটা দুটো হয়, একটা তো হয়ে গেল, আবার হয়তো ডিসেম্বরে হতে পারে, জানি না। খাওয়া দাওয়াটা ভালোই ছিল, যদি বাচ্চা কাচ্চারা করছে তো না করতে পারি না, ভালো না লাগলেও একটু করতে হয় সবার সাথে মিলেমিশে। তা যাই হোক, খাওয়াগুলো ভালোই ছিল। বলতে বলতে আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার কিন্তু বাড়ি ফেরার পালা। তোমরা কে কে পিকনিক করছো কি, এখন আরম্ভ করেছো? না করলে চটপট করে ফেলো। তবে আমার পিকনিক করতে কিন্তু দূরে যেতেও ভালো লাগে, ভোরবেলা তাড়াতাড়ি শীতের মধ্যে স্নান টান করে বাসে উঠে সবার জন্য অপেক্ষা করে যাবো, এটা দারুণ লাগে। তো আজ আসি, টাটা, বাই বাই।